এইখানে দেখুন তাদের নিজেদের মধ্যে কি সংঘর্ষ হচ্ছে এবং এইখানেই কিন্তু সারজিস এবং হাসনাতের খুবই খারাপ অবস্থা হয়। তাই এই দল গঠন করে তারা যে বিপদের মুখে পড়েছে আপনারা দেখতে পারবেন। এদিকে সমন্বয়কদের রাজনৈতিক দল গঠন নিয়ে নিজেদের মধ্যে সংঘর্ষে সারজিস হাসনাতের খুবই খারাপ অবস্থা। সাধারণ মানুষরা কেঁপেছে সরকারের উপর। আবারও দেশে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে সরকারও ভয়ঙ্কর পদক্ষেপ নেন, রাজপথে লাশের বন্যা বইছে।
আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা ছাত্রদল নয়, সমন্বয়কদের গণধোলাই দিয়েছে তাদের একটি গ্রুপ। প্রথমত ছাত্রলীগ ও ছাত্রদলের ওপর দোষ চাপালেও পরবর্তীতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছে।
বাংলাদেশে ছাত্র সমন্বয়কদের মধ্যে একেবারে নেতৃত্বের দ্বন্দ্ব শুরু হয়েছে, এমনটা আভাস পাওয়া যাচ্ছে। নতুন ছাত্রদের যে দল, সেই দলে কে নেতা হবেন কে হবেন না, এরকম নিজেদের মধ্যে এক ধরনের যুদ্ধ মারামারি শুরু হয়েছে। নেতা হওয়ার দ্বন্দ্ব শুরু হয়ে গেছে ছাত্র সমন্বয়কদের মধ্যে, এমন খবর গণমাধ্যমে।
সবাই মনে করছেন যে শেখ হাসিনার মাথায় বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র ঘুরছে। কি সেই ষড়যন্ত্র? এই সরকারকে অস্থিতিশীল করা, বাংলাদেশকে বিপদে ফেলা, যে কোনো একটা বড় ধরনের মানে ঘটনা ঘটানো। এর মাঝখানে যুক্তরাজ্য আবার একটা নোটিশ পাঠাইছে বাংলাদেশে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি মাসে আপনার বড় ধরনের একটা ঘটনা ঘটবে।
উস্তাদের মাই শেষ রাইতে, উস্তাদ শেষ রাইতের খেলাটা খেলে দিছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেই সুযোগ করে দিতেছে। আপনারা জনগণ রেডি হন, ভাবছেন তো? দেখছেন বুদ্ধির খেলা কেমনে ফাঁসাইতে হয়, কেমনে আটকাইতে হয়, এইটাই বলে ওস্তাদের মাই শেষ রাইতে। হ্যাঁ, ঠিক জায়গা মতো খেলে দিছে।
গোড়াতে গন্ডগোল লেগে গেছে, বলছে বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন দল গঠনের কথা। গত কয়েক সপ্তাহ ধরে সরকারি পৃষ্ঠপোষকতায় যে নতুন রাজনৈতিক দল গঠনের কথা শোনা যাচ্ছে, তার শীর্ষ পদ নিয়ে তিন ভাগে বিভক্ত হয়ে পড়েছে ছাত্রনেতারা। ফলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আওয়াজ তুলে শুরুতেই নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে নেতারা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। বাংলাদেশে যেই রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে তারই আলোকে কিছু চাঞ্চল্যকর তথ্য থাকছে আজকের এই নিউজটিতে, যার কিছু অংশবিশেষ ভিডিওর প্রথমেই শিরোনামে দেখেছেন। এইসব দেখেই কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারছেন যে আজকের নিউজটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই কিন্তু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন যেই নিউজগুলো বর্তমানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সারা বিশ্বের মধ্যে, এবং এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেগুলো আপনারা দেখে যাবেন যে সাধারণ মানুষরা কি আলোচনা করতেছে, সমালোচনা করতেছে, নেতাকর্মীরা কি বলতেছে। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এখানেই কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। এই যে আসুন দেখে আসি।
নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশের কথা ছিল এবং যে দলের সাথে জড়িয়ে রয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ, মোটামুটি এটুকু আমরা বলতে পারি, সেই দলটি আত্মপ্রকাশের আগেই ভাঙনের মুখে চরম বিরোধ দেখা দিয়েছে দলের অভ্যন্তরীণ পর্যায়ে একটি পদকে কেন্দ্র করে। এ বিষয়ে আমি নিজেও কথা বলেছি একদিন আগেই আপনাদের সামনে, এবং সেটি পরবর্তীতে তুমুল আকার ধারণ করেছে যতটুকু জানিয়েছিলাম। এমনও আশঙ্কা দেখা দিয়েছে, এমনও অনেকে বলছেন যে পাল্টা পাল্টি দল ঘোষণা হতে পারে।
আবার পাল্টাপাল্টি দল যাতে ঘোষণা না হতে পারে তার জন্য সরকারের উপদেষ্টা পদ কারো কারোর জন্য খুলে যেতে পারে। আবার যাকে মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেন আমাদের প্রধান উপদেষ্টা, সেই মাহফুজ আলমও এই দলকে কেন্দ্র করে রয়েছেন চ্যালেঞ্জের মুখে। বিষয়টি হচ্ছে যে 188 সদস্যের যে জাতীয় নাগরিক কমিটি, যেটি নতুন দল হিসেবে সারা দেশে কাজ করছে, সেই কমিটির বৈঠক ডাকা হয়েছিল রবিবার তাদের কেন্দ্রীয় কার্যালয়ে এবং একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। যাই হোক, এখন এই জাতীয় নাগরিক কমিটির যে 188 সদস্য ছিলেন বা আছেন, তাদের মধ্যে সেখানে উপস্থিত ছিলেন 110 জন, অর্থাৎ একটি অংশ বয়কট করেছে এবং তারা আগামী 22শে ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করার কথা, 22শে ফেব্রুয়ারি তারা কেন্দ্রীয় শহীদ মিনারে একটি পাল্টা কর্মসূচি দিয়েছে এবং সেই কর্মসূচির সফল বা ব্যর্থতার উপর নির্ভর করছে যে নতুন কোনো বিকল্প রাজনৈতিক দল তারা ঘোষণা করবে কিনা। এখন বিষয় হচ্ছে যে এটিতে তেমন কোনো সমস্যা ছিল না, নেতৃত্বে কে থাকবে তা পুরোপুরি মোটামুটি ঐকমত্যের ভিত্তিতে নির্ধারণ হয়ে গেছে। সরকারি তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি থাকবেন আহ্বায়ক, কিন্তু বিপত্তিটা বেঁধেছে সদস্য সচিব পদ নিয়ে। সেখানে চারজন এই পদের দাবিদার, একজন হচ্ছেন বর্তমান সদস্য সচিব জাতীয় নাগরিক কমিটি আক্তার হোসেন, আরেকজন হচ্ছেন শিবিরের সাবেক সভাপতি যিনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের নেপথ্য থেকে তুমুল ভূমিকা পালন করেছেন আলী আহসান জুনায়েদ, আরেকজন হচ্ছেন জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব, বর্তমান আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, আর আরেক সমন্বয়ক সারজিস আলম। এখন মোটামুটি এখন তুমুল যে প্রতিদ্বন্দ্বিতা তা শুরু হয়েছে। আক্তার হোসাইন, যিনি ছাত্র শক্তির নামে তার একটি প্ল্যাটফর্ম ছিল, সেই ছাত্র শক্তির নেতা এবং বর্তমান জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক। যাই হোক, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার যারা নেতা বা এর যারা নেতৃত্বে ছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে, তারা আবার অধিকাংশ ছিলেন ছাত্র শক্তিতে, এই আক্তার হোসেনের নেতৃত্বে ছিলেন। আবার এই আন্দোলনের শিবিরে একটি ভয়ঙ্কর ভূমিকা ছিল, তুমুল ভূমিকা ছিল। শিবিরের বর্তমান অনেক নেতাকর্মীর সঙ্গে সঙ্গে সাবেক নেতাদেরও একটি অংশ প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে। অতএব শিবিরের নেতারা বলছেন যে তারা তাদের ন্যায্য হিস্সাটি চান। এখন ন্যায্য হিস্সাটি তাদেরকে পদ পদবিতে দিতে হবে। কিন্তু আক্তার হুসাইনের যারা অনুসারী তারা বলছেন যে না, এই মুহূর্তে এত বড় পদ শিবিরের রাজনীতি যারা করেছেন তাদেরকে দেয়া হলে কথা উঠবে, প্রশ্ন উঠবে, অতএব তাদেরকে দেয়া যাবে না। এই যখন অবস্থা, তখন আবার আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সারা দেশের বিভিন্ন পর্যায়ে শাখা কমিটিগুলো হচ্ছে, সেখানে আবার শিবিরের 50 ভাগ রয়েছে, মানে হিস্সাটা তারা সব জায়গা থেকে বুঝে নিতে চাচ্ছে।
এই জায়গা থেকে এসে কি করবে? আবার আরেকটি অংশ রয়েছে যারা আমাদের প্রধান উপদেষ্টার ভাষ্য অনুযায়ী যিনি মাস্টার মাইন্ড মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলমের অনুসারী, তারা চাইছেন মাহফুজ আলমের যিনি ছোট ভাই, তার বড় ভাই মাহবুব আলম মাহির, তিনি যেন এই চার পদ অর্থাৎ আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক, মুখপাত্র, এই চারটি যে কোনো একটি পদে আসে। কারণটি হচ্ছে তারা চাইছেন মাহফুজ আলমের খবরদারিতা যেন বজায় থাকে। মাহফুজ আলমও চাইছেন যে শুধু এই চার পদে যে কোনো একটি নয়, হয়তো কেউ কেউ বলছে সদস্য সচিব পদেও তিনি যেভাবে হোক তার নিজের অনুসারীকে আনতে, যাতে আগামী দিনে যে রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে বা সম্ভাবনা রয়েছে, আমরা এখনো বলবো যেভাবেই আসুক না কেন, যে মাত্রায় আসুক না কেন, তাতে তার কর্তৃত্বটা বজায় থাকে। এই জায়গা থেকে এখন অনেকে প্রশ্ন করছেন, যদি তার যে বড় ভাই মাহবুব আলম মাহির, যিনি ছাত্র দলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, তিনি যদি কোথাও স্থান না পান, অর্থাৎ এর মধ্যে মুখ্য সংগঠক হিসেবেও অনেকটা নিশ্চিত হয়ে গেছে সারজিস আলমের নাম। আমি গতকাল বলেছিলাম যে সদস্য সচিব হয়তো তিনি থাকতে পারবেন না, অর্থাৎ আউট হওয়ার পথে। তাকে মোটামুটি মুখ্য সংগঠকের দায়িত্ব দেওয়া হতে যাচ্ছে, আর মুখপাত্র হিসেবে আনা হতে যাচ্ছে হাসনাত আবদুল্লাহকে। এই অবস্থায় মাহবুব আলম মাহিরকে কোথায় রাখা হবে সেটি নিয়ে একটা টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। মাহফুজ আলমের যে মাস্টার মাইন্ড, তার যে ব্লু প্রিন্ট, তার যে কর্তৃত্ব, সেটি কি তাহলে চ্যালেঞ্জের মুখে পড়বে? তিনি কি হেরে যাবেন? এই প্রশ্ন উঠছে। আবার পাল্টাপাল্টি, যেহেতু পাল্টাপাল্টি মানে তারা নিজেরাই আলী হাসান জুনায়েদের অনুসারীরা বা তার নেতৃত্বে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে 22শে ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় শহীদ মিনারে, এটি দমাতে বা এই বিরোধ নিষ্পত্তির জন্য বিকল্প কি হতে পারে? এমনিতেই তো আমরা জানি যে যে তিনজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হিসেবে বর্তমান সরকার রয়েছেন, পাল্টা একটি গ্রুপ দাঁড়িয়ে গেছে। তারা বলছেন যে কেন এই তিনজনই যাবে, অন্য কেউ যেতে পারেনি কেন, বা শিবির যারা করতো তারা কেন উপদেষ্টা পদে আসেনি? আবার নারীদেরকে বঞ্চিত করা হয়েছে, কোনো নারী প্রতিনিধিত্ব নেই। আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ভার্সেস বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা অবস্থান রয়েছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা আন্দোলনে নেতৃত্বে ছিলেন, জীবনের ঝুঁকি নিয়ে যারা কাজ করেছেন, অধিক মাত্রায় প্রাণহানি ঘটেছে তাদের মধ্যে থেকে, তারা কেন লাইমলাইটে নেই? এসব নানান হিসাব নিকাশ থেকে দ্বন্দ্ব যে প্রকট আকার ধারণ করবে, এটি নিশ্চয়ই আমার ভিডিও যারা নিয়মিত দেখেন আমি অনেক আগে থেকেই বলে আসছি, এবং তার একটা চূড়ান্ত রূপ আমরা দেখতে পাচ্ছি। বিরোধ নিষ্পত্তির জন্য হয়তো যারা বিরোধিতা করছেন বা যারা বিদ্রোহ ঘোষণা করছেন কিংবা হিংসা চাইছেন, তাই তাদের মধ্যে থেকে হয়তো উপদেষ্টা পরিষদে কাউকে নেওয়া হতে পারে।
নেওয়া হতে পারে, এটি অনেকে মনে করছেন।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।